চলতেছে রজব মাস। এই রজব মাসের মধ্যে সবচেয়ে দামি শ্রেষ্ঠ তিনটি দোয়া যদি আপনি পড়তে পারেন, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলো দূর করে গায়েবী ধন সম্পদ রিজিকের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। এই তিনটি দামি দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ আপনার জীবন থেকে বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো দূর করে দেবে। এই তিনটি দোয়া পড়তে পারলে আল্লাহর কাছে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। প্রত্যেকটা নবী এবং রাসূল এই তিনটি দোয়া পড়েছিল এবং আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন এই তিনটি দোয়া পড়ার জন্যে। আপনারা যা চাইবেন এই তিনটি দোয়া পড়ে আল্লাহ তাই দিয়ে দিবে, আল্লাহ ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আজকে রজব মাসের এই আলোচনাটা শুনে এই তিনটি দোয়া শিখে রাখবেন এবং এই রজব মাসের মধ্যে তিনটি দোয়া অবশ্যই পড়বেন ইনশাল্লাহ। একটিবার হলেও আপনি আমলটি করে দেখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই তিনটি দোয়া এত দামি, এত দামি, নবীজি বলেছেন এই তিনটি দোয়া পড়ে আল্লাহর কাছে তোমরা যা চাইবে আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দিবে। যদি তোমরা কোনো কিছু না চাও, এই তিনটি দোয়া এই রজব মাসের মধ্যে পড়ো, আল্লাহ তারপরেও তোমাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ বৃদ্ধি করে দেবে, আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দেবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। আপনার জীবনের পরিবার সংসারের মধ্যে যত দুঃখ কষ্ট বালা মুসিবত থাকুক না কেন, আল্লাহ সমস্ত দুঃখ কষ্ট বালা মুসিবতগুলো দূর করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। এই তিনটি দোয়ার মধ্যে এক নাম্বার দোয়াটা হচ্ছে দোয়ায়ে ইউনুস। আপনি এই রজব মাসে বেশি বেশি করে পড়বেন ইনশাআল্লাহ, এবং বিশেষ করে আপনি যখন দোয়া করবেন ওই দোয়ার আগে আপনি অবশ্যই দোয়া ইউনুসটা তিনবার পড়বেন। আমি নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ, আলোচনাটা শুনুন। দোয়া ইউনুস আপনি কিভাবে পড়বেন, দোয়া ইউনুসের ফজিলত কি শুনুন। আপনাদের অনেকের জীবনের মধ্যে কোনো বালা মুসিবত শুধু চলে আসে, উন্নতি নাই, বিপদ আপদ লেগেই থাকে, দূর হয় না।
কোনো কাজের মধ্যে সফলতা পান না, আপনি যতই বিপদের মধ্যে পড়ে থাকুন না কেন, আপনার জীবনে যতই বালা মুসিবত থাকুক না কেন, আপনি যদি এই দোয়া ইউনুস পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদগুলো কেটে দিবে, বালা মুসিবতগুলো দূর করে আল্লাহ শান্তির পথে নিয়ে আসবে। এই দোয়া ইউনুস, ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে একেবারে মাছের পেটের মধ্যে অন্ধকার, আবারও পানির নিচে অন্ধকার, আবারও রাতের বেলা অন্ধকার। ইউনুস নবী মাছের পেটের মধ্যে থেকে এমন বিপদের মধ্যে থেকে তিনি দোয়া ইউনুস পড়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীকে চল্লিশ দিন মাছের পেটের মধ্যে থাকার পর এ দোয়া ইউনুস পড়ার কারণে মাছের পেট থেকে আল্লাহ বের করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে দোয়া ইউনুসের কত শক্তি! আল্লাহ বলেছেন শুধু ইউনুস নবীর জন্য এটা খাস নয়, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে আর দোয়া ইউনুস পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীর মতো তাকে রক্ষা করব বিপদ আপদ বালা মুসিবত থেকে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই রজব মাসের মধ্যে আপনি যখনই সুযোগ পাবেন তখনই অজু ছাড়াও পড়তে পারেন, বেশি বেশি আপনি দোয়াই ইউনুস পড়বেন। আমার সঙ্গে দোয়াই ইউনুসটা সহি শুদ্ধভাবে আপনি পড়ুন, এভাবে পড়বেন, দোয়া ইউনুসটা পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পড়ুন আমার সঙ্গে। আপনারা অনেকে বলেন হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, কোরআন পড়তে পারলে সারাদিন কোরআন শরীফ পড়তাম। ও ভাই এবং মহিলা মা বোনেরা, আপনি কোরআন পড়তে পারেন না কে বলেছে? এই তো দোয়া ইউনুসটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা তো কোরআন শরীফেরই একটি অংশ, আয়াত। এক ঘন্টা যদি কোনো হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে আর আপনি এক ঘন্টা যদি বসে বসে শুধু দোয়া ইউনুসটা ছোট্ট এই দোয়াটা পড়েন, তাহলে হাফেজ সাহেব এক ঘন্টা কোরআন তেলাওয়াত করে যেমন সওয়াব পেয়েছে, ঠিক আপনিও দোয়া ইউনুসটা এক ঘন্টা পড়ে এক সমান সওয়াব পাবেন, একটুও কম পাবেন না।
এই যে দোয়া ইউনুসটা আপনি পাঠ করবেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশটি নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং আপনাকে আল্লাহ বিপদ আপদ থেকে মুক্তি দিবে, বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিবে। আল্লাহু আকবার। তাহলে এই দোয়া ইউনুসটা আপনি এই রজব মাসের মধ্যে পড়ুন, আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো আপনার জীবন থেকে কেটে দিবে। যত বাধা বিপত্তি আছে সমস্ত বাধাগুলোকে দূর করে আপনার জীবনকেই সুন্দর করে দিবে। ইউনুস নবীর মতো এই বিপদ থেকে আপনাকে আল্লাহ উদ্ধার করবে, যত বিপদে থাকুক না কেন। দুই নম্বরে আবারও বলছি সর আপনাদেরকে, আপনারা এই তিনটি জিকির যে করবেন, অজু ছাড়াও তিনটি জিকির করতে পারেন, দোয়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রথম প্রকারের দোয়া হলো আপনারা দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুই নম্বরের দোয়াটি আপনি পড়বেন, আর সেই দোয়াটির নামই হচ্ছে ইস্তিগফার। আল্লাহু আকবার। এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি আপনি পড়বেন, যত বেশি পারেন তত বেশি পড়বেন। নবীজি প্রতিদিন একশতবার ইস্তিগফারের এই ছোট্ট দোয়াটি পড়তেন, আপনিও পড়বেন ইনশাআল্লাহ। আপনার শরীরের কাপড়ের মধ্যে যদি কোনো ময়লা পড়ে যায়, যেমন সাবান দিলে, পাউডার দিলে সেই ময়লাটা উঠে যায়, আপনার দিলের মধ্যে, কলবের মধ্যে যত ময়লা আছে গুনাহ করার কারণে, আপনি যদি ইস্তিগফারের এই ছোট্ট দোয়াটা পাঠ করেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে পোশাকের মতো আপনার দিলটাকেও অন্তরটাকেও পবিত্র করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি এই ইস্তিগফারের দোয়াটা রজব মাসের মধ্যে বেশি বেশি করে আপনি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি যদি এই রজব মাসের মধ্যে ইস্তিগফারের দোয়াটা বেশি বেশি পাঠ করতে পারেন, আপনাকে আল্লাহ পাঁচটি পুরস্কার দান করবেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। দুই নম্বরে আল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, রিজিকের দরজা আপনার জন্য আল্লাহ প্রশস্ত করে দেবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। এই ছোট ইস্তিগফারের দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে এত পুরস্কারে পুরস্কৃত করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি এই রজব মাসের মধ্যে এই ছোট ইস্তিগফারের দোয়াটা এতটুকু পড়লেই চলবে। এভাবে আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। তিন নম্বরে আপনি আল্লাহর শিখানো ছোট্ট এই দোয়াটি পাঠ করবেন, যত পারেন তত। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনার অভিভাবক হয়ে যাবে, আল্লাহ আপনাকে সাহায্যকারী হয়ে যাবে, আল্লাহ আপনাকে সাহায্য করা কর্তব্য হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়াটি রজব মাসের মধ্যে বেশি বেশি করে করবেন ইনশাআল্লাহ। কোন দোয়াটি আমার সঙ্গে পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবারও আমার সঙ্গে পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবারও পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবারও পড়ুন আমার সঙ্গে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যদি আপনি পুরাটা না পারেন অর্ধেকটা পড়লেও চলবে এতটুকু, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যতক্ষণ পড়বেন ততক্ষণ কোরআন পড়ার সওয়াব পাবেন। আল্লাহ আপনাকে সাহায্য করতেই থাকবে। আল্লাহু আকবার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, এই তিনটি দোয়া অবশ্যই রজব মাসের মধ্যে বেশি বেশি করে পড়বেন। তবে আল্লাহর সাহায্য সাথে সাথে পাওয়ার জন্যে, আল্লাহর তরফ থেকে রহমত সঙ্গে সঙ্গে পাওয়ার জন্যে আপনি এই আমলটি এভাবে করবেন। বেশি বেশি তো পাঠ করবেন, তবে মুনাজাত করার পূর্বে, দোয়া করার পূর্বে এভাবে আমলটি করবেন।
আপনি সর্বপ্রথম একবার দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদে ইব্রাহিম অথবা অন্য যে কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি একবার দুরুদ শরীফ পাঠ করবেন, এভাবে শুনুন: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ শরীফ, যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই নম্বরে আপনি যেই ছোট দোয়া ইউনুসের কথা বলেছি, দোয়া ইউনুসটা পাঠ করবেন। দোয়াই ইউনুসটা আপনি পাঠ করবেন একবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিন নম্বরে আপনি ইস্তিগফারের এই ছোট দোয়াটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা এটা পাঠ করলেও চলবে, অথবা আস্তাগফিরুল্লাহ এতটুকু পাঠ করলেও চলে। পারলে পুরোটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চার নম্বরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুকু পড়লেই চলবে। তারপর পাঁচ নম্বরে আপনি দুরূদ শরীফ প্রথমের মতো একটিবার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন আল্লাহর কাছে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি মুনাজাত ধরবেন আল্লাহুম্মা আমিন বলে। মুনাজাত ধরার পর আপনি তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, কি লাগবে আপনার মনের আশা পূরণের জন্য, দোয়া কবুলের জন্য। আপনি আল্লাহর কাছে বলবেন, আপনার টাকা পয়সা প্রয়োজন হলে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ খুব সমস্যার মধ্যে আছে, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, টাকা পয়সার ব্যবস্থা করে দাও, বিপদ আপদ দূর করে দাও। আল্লাহর কাছে এভাবে আপনি চাইতেই থাকবেন, যা চাইবেন বিশ্বাসের সহিত আপনি আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে আপনি তাই পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক। এ রজব মাসের মধ্যে তিনটি দোয়া জিকির আপনি বেশি বেশি করার তৌফিক দেখ। বিশেষ করে মুনাজাতের আগে একবার একবার করে এই দোয়াগুলো পড়ে তারপর আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার দোয়া কবুল হবে। আল্লাহ সেই তৌফিক দেখ, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার হলেও আল্লাহ মক্কা মদিনায় নিয়ে তাদের জীবনকে সুন্দর করে দিও, ধন্য করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।